কিছুদিন আগে বান্ধবীদের সঙ্গে বাজি ধরে যে লোকটাকে বসে যে মেসেজ করেছিলাম, সেই লোকটাই কিনা বাস্তবে আমার ভাইয়ের একমাত্র সম্বন্ধে বের হলো। তাও আবার যেই সেই মানুষ না, সোজা নেভির লেফটেন্যান্ট কমান্ডার তাজবির শেখ আজান। ভাবতে পারিস এখন আমার কি হবে? ভাইয়ের গায়ে হলুদের দিন বান্ধবীরা ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলতে খেলতেই ওদের কথায় পড়ে আমি লোকটার কাছে মজা করে একের পর এক মেসেজ পাঠিয়েছি। ইস, কে কি মেসেজই না করেছি তখন, ভাবতেই তো লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার। এখন যদি সেই লোকটা গিয়ে ওর বোনকে কিংবা আমার ভাইকে সব বলে দেয় আমি কি কি মেসেজ করেছিলাম, তখন আমার অবস্থা কি হবে বুঝতে পারছিস? প্রিয়ন্তীর কথায় ফোনের ওপাশ থেকে কিছুক্ষণের নীরবতা ভেসে এলো। অপর প্রান্তের ব্যক্তিটি কি বলবে ঠিক ভেবে পাচ্ছিল না। শেষে কোনো রকম ওকে সান্ত্বনা দিয়ে বলল, তুই কি শিওর উনি সেই লোক? মেয়েটা হতাশ প্রত্যুত্তর করল, শিওর না হয়ে বলছি, ভাবিদের বাড়িতে ঢুকতেই তো দেওয়ালে ওনার একটা বড় ছবি দেখলাম, যে ছবিটা সেদিন ফেসবুক প্রোফাইলে ছিল ঠিক সেটাই। ওপাশ থেকে উত্তর এলো দ্রুত, কেন তুই আগে জানতিস না যে তোর ভাবির বড় ভাই হন সে? জানলে কি আর এমন ভুল করার মতো মহাভুল করতাম রে? শুনেছি লোকটা নাকি এবার ছুটিতে বাড়িতেও এসেছে, যদি আমাকে দেখে চিনে ফেলে আর ভাইয়াকে গিয়ে সব বলে দেয় তখন আমার কি হবে জানিস? ভাইয়া সবার সামনে আমাকে ধরে ইচ্ছে মতো ঠ্যাঙাবে, আত্মীয় তাত্মীয় মানবে না এক চুলো। আচ্ছা, সে তোকে চিনবে কিভাবে? তোকে তো দেখেনি, তুই তো ফেক আইডি দিয়ে মেসেজ করেছিলি তাই না? এখন এটা বলিস না যে অরিজিনাল আইডি দিয়েই করেছিলি। প্রিয়ন্তী ক্ষীণ গলায় বলল, অরিজিনালই তো ছিল। ওপাশ থেকে একরাশ হতাশা ঝরে পড়ল সঙ্গে সঙ্গেই। বলল, হাপুত্তাস কর, এবার আর তোকে কে বাঁচাবে চান্দু? শুনেছি এই অফিসাররা খুব অ্যাংরি মাইন্ডের হয়, ইগো নাকি আকাশচুম্বী। ওনার ইগোতে যদি লেগে যায় তাহলে আজ তোর আর রক্ষে নেই, ধরে রাখ। তবে একটা কাজ করতে পারিস, লোকটা তো তোকে দেখেনি এখনো, তার আগেই না হয় তুই ওকে এই বাড়ি থেকে কেটে পড়। প্রিয়ন্তী ঘড়ির কাঁটার দিকে তাকালো। রাত একটা পেরিয়ে গেছে ইতিমধ্যে। এই সময়ে বাড়ি ফেরা অসম্ভবই প্রায়। ওদের বাসা যেতেই তো লাগবে দুই তিন ঘন্টা, তার উপর মধ্যরাত। এত রাতে তো যেতেও পারবো না রে। তাহলে আজকে কোনো রকম গা ঢাকা দিয়ে থাক, কালকে সকালে লোকটা দেখার আগেই কেটে পড়িস, এছাড়া আর কোনো উপায় দেখছি না। বান্ধবীর শেষ কথাটা প্রিয়ন্তীর মনে গাঁথল, সায় মিলিয়ে জানালো তাতে, হ্যাঁ সেটাই ভালো, আজ না হয় কোনো রকম লুকিয়ে থাকি রুমে, সকাল হলেই এই বাড়ি থেকে আমায় আর পায় কে? কেন আমাকে ডাক্তার দেখাবেন না মিস প্রিয়ন্তী? অমনি পেছন থেকে ভারী পুরুষালী গমগমে সুরে অন্তরাত্মা কেঁপে উঠল প্রিয়ন্তী। ফ্যাকাশে মুখখানা চুপসে গেল পুরোদমে, গলা শুকিয়ে কাঠ হলো। ফোনটা কানে চেপে ধরে থাকলো ওভাবেই। ওপাশ থেকে মনে হলো ওর বান্ধবীও কণ্ঠস্বরটা শুনেছে, তাই তো সঙ্গে সঙ্গেই টুটটুট শব্দে কেটে গেল লাইনটা। তবুও ঘাড় ঘোরানোর সাহস হলো না প্রিয়ন্তীর। আমি তো এবার বেশ লম্বা ছুটিতে এসেছি, ভেবেছিলাম আপনি আমাকে আমার গোপন রোগের জন্য ডাক্তার দেখাবেন, তাই ভাবলাম ডাক্তারটা না হয় দেখিয়ে যায়। তা আপনার বাচ্চা কাচ্চাদের তো দেখতে পাচ্ছি না, ওরা কোথায়? রাত তো অনেক হয়েছে, নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে তাই না? ডাকুন ওদের, বাবাকে দেখবে না? আমি তো আমার বাচ্চা কাচ্চাদের না দেখে এখান থেকে এক পাও নড়ছি না। প্রিয়ন্তীর বুক ধরফর করছে সমান বেগে। কোনো রকমে ভয় সামলে ধীরে ধীরে ঘাড় ঘোরালো সে। চোখ তুলে তাকাতেই সম্মুখীন হলো লোকটার। দুশো রাঙা টি শার্ট আর কালো ট্রাউজারে দৈত্যর মতো লম্বা শরীরের এই কমান্ডার দেখতেই হৃৎপিণ্ড ঘোড়ার মতো দ্রুত ছুটল ওর। ধারালো চোয়াল ছোট ছোট করে কাটা চুলগুলো কপালের ওপর থেকে পেছনে আঁচড়ানো। লোকটার ভ্রুর দুই ইঞ্চি নিচে ছোট একটা কাটা দাগ। শ্যামবর্ণের এই পুরুষটিকে দেখে বোঝা যায় কোনো সামরিক বাহিনীর অন্তর্ভুক্ত সে। ওর এসব খুঁটিয়ে খুঁটিয়ে দেখার মাঝে লোকটা স্ট্রাইড করে এগিয়ে এসে ট্রাউজারের দুই পকেটে হাত ঢুকিয়ে দাঁড়ালো ওর সামনে। একবার বলেন আমি নাকি বাচ্চাদের খোঁজ খবর তো দূর, ফর্মুলার টাকাটাও পর্যন্ত পাঠাই না। আবার বলেন আমার নাকি শারীরিক দুর্বলতা আছে। যদি সত্যি আমার শারীরিক দুর্বলতা থাকতো তাহলে এক রাতেই আপনার পেটে বাচ্চা এলো কিভাবে মিস প্রিয়ন্তী? প্রিয়ন্তীর মাথাটা সঙ্গে সঙ্গেই নিচে নেমে গেল, কপাল ঘেমে এতেমে একাকার। লোকটা সবকিছু খুব সূক্ষ্ম চোখে লক্ষ্য করল, তারপর ধীর গলায় বলল, সে যাই হোক, আপাতত আপনার শেষ কথাটা রাখতে এসেছি আমি। আপনি বলেছিলেন এবার এলে আপনি নাকি আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন আমার গোপন সমস্যা চিকিৎসা করাতে। এক পা এগিয়ে এসে নিচু গলায় যোগ করল, তা আমাকে ডাক্তার না দেখিয়ে উল্টো আপনি তো দেখছি বাড়ি থেকে পালাতে চাইছেন। This is not fair Miss Priyanti. প্রিয়ন্তীর শরীর কাঁপছে, ঠোঁট শুকিয়ে গেছে, হাতে থাকা ফোনটা শক্ত করে চেপে ধরে চোখ মুখ খিচে কোনো রকম শুধু বলল, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। ভাইয়ার হলুদে বান্ধবীদের সঙ্গে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলতে গিয়ে ভুল করে আপনাকে মেসেজ করে ফেলেছিলাম। আপনার আইডি আমি নিজে সিলেক্ট করিনি, বিশ্বাস করুন। ওরাই আমাকে বলেছিল আপনাকে মেসেজ করতে। আমি সত্যিই খুব লজ্জিত। প্রিয়ন্তীর কথায় লোকটা এক সেকেন্ড চুপ করে থাকলো, চোখ দুটো সরু করে ভালো করে দেখলো ওকে। ঠোঁটের কোণে সূক্ষ্ম হাসি তিনি বলল, মানে আপনি বলতে চাইছেন দোষটা আপনার না, আপনার বান্ধবীদের? প্রিয়ন্তী ভয়ে মাথা নুইয়ে বলল, যে আমি সত্যিই খুব লজ্জিত। লোকটা হালকা হেসে এক ধাপ এগালো কাছে, খুব কাছে, প্রিয়ন্তীর নিঃশ্বাস আটকে যাওয়ার মতো কাছে। লজ্জিত হলে চোখে চোখ রেখে কথা বলতে হয় মিস, এভাবে মাথা নামিয়ে রাখলে তো মনে হয় আপনি আবার অন্য কিছু প্ল্যান করছেন। প্রিয়ন্তী তড়িঘড়ি করে মাথা তুলল, চোখে চোখ পড়তে আবার নামিয়ে ফেলল দ্রুত। নত মস্তিষ্কে উত্তর করল, না না, আমি কিছু প্ল্যান করছি না। লোকটা ভ্রু তুলল সামান্য, বলল, তাহলে ভয় পাচ্ছেন নাকি আমাকে? জি। আমাকে দেখে কেন? প্রিয়ন্তী কাপা গলায় বলল, জি মানে আমি আপনার সঙ্গে ওইসব। লোকটা হেসে ফেলল, শব্দ করেই হাসল, এরপর বলল, ওইসব মানে এক রাতে বাচ্চা, দুধের টাকা, গোপন রোগ, সেই সব? প্রিয়ন্তীর মুখ লাল হলো লজ্জায়, মিলিয়ে গেল। মেয়েটা এবার নিচু স্বরে বলল, প্লিজ এসব বলবেন না। লোকটা ইচ্ছে করে আরেকটু টিজিং টনে বলল, কেন? তখন তো খুব সাহসী ছিলেন, তাহলে এখন এত ঘাবড়াচ্ছেন কেন? প্রিয়ন্তী খুব করে চাইল এখান থেকে এক দৌড়ে পালাতে, একবারে লোকটা চক্ষুসীমার বাইরে পালাতে। তবে পা দুটো ওর সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো, কথা শুনল না ওর, জমে রইল জায়গাতেই। বেইমান পা। একজন নেভি কমান্ডারের সঙ্গে এরকম ফান করার জন্য আপনার কি শাস্তি হওয়া চাই বলুন তো? অমনি ফ্যালফ্যাল চোখে তাকালো প্রিয়ন্তী। চোখে পানি টলমল করছে ওর। লোকটা যদি সত্যি ওর ভাইকে বলে দেয় তখন কি হবে ভাবতেই ওর বুকটা দুমড়ে মুচড়ে আসে ভয়ে। জড়তা মিশ্রিত গলায় টেনে টুনে দুখানা বাক্য বের করে আনে কোনো রকমে। দয়া করে ভাইয়া বা ভাবিকে কিছু বলবেন না প্লিজ, ওনারা জানলে লজ্জায় আমার মাথা কাটা যাবে, সবাই হাসবে আমাকে নিয়ে, ভাইয়াও খুব রেগে যাবেন। তো আমি কেন আপনার অনুরোধ শুনবো? আমাকে সেসব কথা বলার সময় লজ্জা লজ্জা ফিল হয়নি আপনার? আরও অনেক কিছুই তো বললেন সেদিন, আমার নাকি পেট পারফরমেন্স একদমই যাচ্ছে তাই ভয়েই নাকি আপনার কাছ থেকে পালিয়েছি আমি। ও না না, গা ঢাকা দিয়েছি তো, এখন তো এসেছি। এই যে দেখুন আপনার সামনেই দাঁড়িয়ে আছি দিব্যি। মেসেজগুলো কিন্তু এখনও আছে, আপনি চাইলে আমি এবার আমি আবার আপনাকে পড়ে শোনাতে পারি। শোনাবো? লজ্জায় দুই কান দিয়ে রীতিমতো ধোয়া বের হচ্ছে প্রিয়ন্তী। মনে মনে শপথ করলো এ যাত্রায় এ বাড়ির চৌকাঠ পেরোতে পারলে জীবনেও আর এ বাড়ির অন্তর্মুখী হবে না ও, ভুলেও না। তাই টলমল চোখে দুহাত জোর করে মিনতি করলো, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছোট বোন মনে করে মাফ করে দিন না প্লিজ। এই যে দিব্যি কেটে বলছি, আমি আর কখনো কোনোদিনও কারোর সঙ্গে এমন ইয়ার্কি করবো না, ইভেন আর কোনোদিনও ট্রুথ অ্যান্ড ডেয়ার গেমসই খেলবো না, প্রমিস। হুম, তা তো হবে না। যেখানে আপনি আমার পুরুষত্ব নিয়ে প্রশ্ন ছুড়েছেন, আমাকে কটাক্ষ করেছেন, বিনিময়ে তার পানিশমেন্ট পাবেন না? একজন লেফটেন্যান্ট নেভি কমান্ডারের পুরুষত্ব নিয়ে মজা করার সুবাদে তার শাস্তিস্বরূপ আপনাকে এই আমার সঙ্গে, আপনার ভাষায় এই নিরামিষ পুরুষটার সঙ্গেই সারা জীবন কাটাতে হবে। মিস থেকে মিসেস আজান সিদ্দিক হতে হবে। আমার নামে ট্যাগ লাগিয়ে পুরো একটা জীবন পার করতে হবে আপনার। ট্রাউজারের পকেটে দুই হাত ঢুকিয়েই সামান্য ঝুঁকল তাজধীর। কণ্ঠ খাদে নামিয়ে এক বাক্যই বলল, বউ হবেন আমার এই নিরামিষ পুরুষের আমিষ বউ? কিছুদিন আগে বান্ধবীদের সঙ্গে বাজি ধরে যে লোকটাকে বউ সেজে মেসেজ করেছিলাম, সেই লোকটাই কিনা বাস্তবে আমার ভাইয়ের একমাত্র সম্বন্ধে বের হলো, তাও আবার যেই সেই মানুষ না, সোজা নেভির লেফটেন্যান্ট কমান্ডার তাজবীর শেখ আজান। ভাবতে পারিস এখন আমার কি হবে? ভাইয়ের গায়ে হলুদের দিন বান্ধবীরা ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলতে খেলতেই ওদের কথায় পড়ে আমি লোকটার কাছে মজা করে একের পর এক মেসেজ পাঠিয়েছি। ইস, কে কি মেসেজই না করেছি তখন, ভাবতেই তো লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার। এখন যদি সেই লোকটা গিয়ে ওর বোনকে কিংবা আমার ভাইকে সব বলে দেয় আমি কি কি মেসেজ করেছিলাম, তখন আমার অবস্থা কি হবে বুঝতে পারছিস? প্রিয়ন্তীর কথায় ফোনের ওপাশ থেকে কিছুক্ষণের নীরবতা ভেসে এলো। অপর প্রান্তের ব্যক্তিটি কি বলবে ঠিক ভেবে পাচ্ছিল না। শেষে কোনো রকম ওকে সান্ত্বনা দিয়ে বলল, তুই কি শিওর উনি সেই লোক? মেয়েটা হতাশ প্রত্যুত্তর করল, শিওর না হয়ে বলছি, ভাবিদের বাড়িতে ঢুকতেই তো দেওয়ালে ওনার একটা বড় ছবি দেখলাম। যে ছবিটা সেদিন ফেসবুক প্রোফাইলে ছিল ঠিক সেটাই। ওপাশ থেকে উত্তর এলো দ্রুত, কেন তুই আগে জানতিস না যে তোর ভাবির বড় ভাই হন সে? জানলে কি আর এমন ভুল করার মতো মহা ভুল করতাম রে? শুনেছি লোকটা নাকি এবার ছুটিতে বাড়িতেও এসেছে। যদি আমাকে দেখে চিনে ফেলে আর ভাইয়াকে গিয়ে সব বলে দেয়, তখন আমার কি হবে জানিস? ভাইয়া সবার সামনে আমাকে ধরে ইচ্ছে মতো ঠ্যাঙাবে, আত্মীয় তাত্মীয় মানবে না এক চুলো। আচ্ছা, সে তোকে চিনবে কিভাবে? তোকে তো দেখেনি। তুই তো ফেক আইডি দিয়ে মেসেজ করেছিলি তাই না? এখন এটা বলিস না যে অরিজিনাল আইডি দিয়েই করেছিলি। প্রিয়ন্তী ক্ষীণ গলায় বলল, অরিজিনালই তো ছিল। ওপাশ থেকে একরাশ হতাশা ঝরে পড়ল সঙ্গে সঙ্গেই। বলল, হাপুত্তাস কর।